আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নাশপাতির বাগান দেখাবো, নাশপাতি ফল। এই যে নেট দেওয়া, এটা মূলত নাশপাতির বাগান। এখানে আরেকটা নাশপাতির বাগান আছে। তো এটা মূলত আমার অফিস থেকে বাসায় যাওয়ার পথে প্রতিদিন আমরা এই দিক দিয়ে হেঁটে যাই, হেঁটে বলতে সাইকেল দিয়ে যাই। তো এটা একটা নাশপাতির বাগান। গাছগুলো 3-4 ফিট 5 ফিটের মতো হবে উচ্চতা। এই যে মাটি, গাছগুলো মূলত কেটে ছোট করে রাখা হয়। এখন নাশপাতির মৌসুম চলছে। এই যে নাশপাতি পেকেছে দেখা যায়। আর এই ফুলের গাছগুলো দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এই যে নাশপাতি, যদিও ধরা বা একবারে কাছাকাছি যাওয়া নিষেধ মালিকের অনুমতি ছাড়া। এই যে আরেকটা নাশপাতি অনেক আছে ভিতরে। এটা হলো রাস্তার সাইডে, তো এই কারণে খুব বেশি দেখা যায় না। পেকে লাল হয়ে আছে একেবারে। অর্থাৎ আরও সময় যাওয়ার পরে পারবে, যেহেতু নেট দেওয়া এবং বাদাই করা, এই কারণে এইখানে এই যে নাশপাতি দেখা যায়। তো প্রচুর নাশপাতি ধরে গাছগুলোতে, ছোট ছোট আকারে, মানে যাতে বেশি উপরে উঠতে না পারে, গাছগুলোকে কাটছাট করে তারপরে ছোট করে রাখা হয়। এই যে অনেক বড় বাগান, প্রায় 5-6 বিঘার মতো হবে। এগুলো ভিতরের অংশটা হচ্ছে এরকম, যে যদিও নেটের জন্য ক্লিয়ার বোঝা যায় না। কিছু নাশপাতি পাড়া হয়েছে অনেকগুলো, অর্থাৎ রাস্তার সাইডে যে অংশগুলো ছিল এই নাশপাতিগুলো পাড়া হয়েছে এবং ভিতরেরগুলি আছে যে এইখানে দেখা যাচ্ছে ছোট ছোট, যদিও বেড়াটা প্রায় 2-3 ফুট চৌড়া, যার কারণে গাছ দিয়েই বাউন্ডারি দেওয়া হয়েছে, যার কারণে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। তাইলে হয়তো আর একটু সুন্দর দেখানো যেত। এই যে দেখা যায়, কয়েকদিন আগেও প্রচুর ছিল রাস্তার যে পাশে, রাস্তার পাশেরগুলো মূলত মালিক সংগ্রহ করে হয়তো বিক্রি করেছে, কারণ এগুলো মানুষের নজরে লাগে। এই কারণে যাতে মানুষের দৃষ্টিতে না ইয়ে হয়, যদিও কেউ ধরে না বা পারে না, খায় না, সবাই বাজার থেকে কেনার চেষ্টা করে। আমি মূলত যে দুই একটা চোখের সামনে পড়ে এই দুই একটা দেখানোর চেষ্টা করলাম। এটা একটা। তো এমন আসলে প্রচুর একটা গাছে আমি দেখেছি। এখন তো একটু আগাছা যেগুলো, এগুলো একটু বড় হয়েছে জঙ্গলের মতো। মূলত প্রচুর নাশপাতি ধরে, আরও অনেক আছে, তো সবগুলো দেখানোর সুযোগ হচ্ছে না।
একটার ওজন হবে প্রায় 300 গ্রামের মতো। হ্যাঁ, একটার ওজন হবে 300 গ্রামের মতো, যদিও সাদা হয় আর পাকার পরে লাল হয়। এখন পেকে গেছে, পেকে একবারে পুরো অংশ লাল এবং অনেক রসালো, প্রচুর রস হয়। বাজারে পাওয়া যায়, একটার দাম 250-300 ইয়েন করে হয় সাধারণত, এবং দুইটা তিনটা করে প্যাকেটও পাড়া, দুইটা তিনটা একসাথে করে তারপরে 500-600 ইয়েন করে বিক্রি করে। তিনটায় মোটামুটি 1 কেজির কাছাকাছি হয়ে যায়। তো নাশপাতির বাগান দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফিজ।